আপনার নাম?
আব্দুল্লাহ,
কোন জায়গা থেকে আসছেন আপনি?
কামরাঙ্গীরচর।
আপনার পেশা কি?
ছোটখাটো একটা বিজনেস করি, ব্যবসা করি।
কামরাঙ্গীরচর থেকে আসছেন। কার জন্য চিকিৎসা নিতে আসছেন?
এখন আমার জন্য
এরা কি কাউকে দেখাইছেন?
আমার ওয়াইফকে দেখাইছি, আমার বোনকে দেখাইছি।
তারা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার বোন সম্পূর্ণ সুস্থ আছে। গতকালকে রাতে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো লাগে আগের থেকে। আমার ওয়াইফও আগের থেকে ভালো আছে ওয়াইফ, কিন্তু একটু মাঝে সাঝে।
তা দেখে দেওয়ার জন্য বলছেন আপনি।
জি জি,
আপনি চিকিৎসা নিয়েছেন যে কতদিন হয়েছে?
গত মঙ্গলবারে।
গত মঙ্গলবার। আপনার বোনের সমস্যা কি ছিল?
আজকে বোনের সমস্যা ছিল, আপনার শরীর জ্বালা পোড়া করতো, মাথা ব্যথা করতো, তারপরে নানান দুশ্চিন্তা, রাতে ঘুম হইতো না, এই ধরনের আরো অনেক সমস্যা ছিল।
আপনার বোনকে কি কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
আগে দেখাইছিল,
কোনো ধরনের ফলাফল?
ফলাফল তেমনটা পাওয়া পায়।
আপনার ওয়াইফের কি সমস্যা ছিল?
আমার ওয়াইফের সমস্যা ছিল, রাতে একা ভয় পাইতো, বলতো বোবায় ধরে, তারপর হচ্ছে মেজাজ খিটখিটা, কথা বললে কথা বুঝতে পারে না, আরো অনেক সমস্যা। তারপর হচ্ছে মেনলি ব্যাপারটা হচ্ছে যে ওকে বোবায় ধরে, এরকম বলে, বোবায় ধরে।
আলহামদুলিল্লাহ এখন তো ক্লিয়ার আছে।
জি আলহামদুলিল্লাহ আগের থেকে সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন আপনারা?
ইউটিউব থেকে আমি অনেক আগের থেকেই দেখি, তো প্রসেসটা অনেক কঠিন, তো আস্তে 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 ম্যানেজ করতে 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 করতে
ইউটিউব থেকে। কিভাবে কঠিন একটু বলুন তো?
ফর্মটা ফিল আপ করা অনেক কঠিন, তো ধৈর্য সহকারে করছি।
কিভাবে ফিল আপ করছেন?
যখন ওই আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বার, ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার মধ্যে সেভ করলাম হোয়াটসঅ্যাপ। তারপর একটা হোয়াটসঅ্যাপ সেভ করার পরে আমি আসসালামু আলাইকুম দিলাম, তো একটা অটো একটা SMS চলে আসছে। তো ওখান থেকে লিঙ্ক ইয়ে থেকে ডাইরেক্ট সাবমিটে যায়, মানে ফাইলে চলে যায়।
অনেক ফোন দিছেন কিন্তু পান নাই।
জি জি না, ফোনে পাওয়া যায় না।
আসলে সত্যি কথা বলতে আমাদেরকে আপনারা অনেকেই ফোন দেন, কিন্তু আমাদের ফোন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মোবাইলে ফোন ঢোকে। সেই ক্ষেত্রে আমরা ফোন একজনের সাথে যদি আমরা 1 মিনিট কথা বলি 4টা ফোন ঢুকবে, তো আরেকজনের সাথে 1 মিনিট কথা বলে আরো 4টা ফোন ঢুকবে, 8টা অলরেডি জমে গেছে। তো আমাদের দ্বারা কি সম্ভব যে ফোনগুলো রিসিভ করা? এই কারণে শুধু SMS।
আর ফর্মটা ফিল আপ করছেন যে আপনি কি কি বোঝেন নাই ফর্মে?
ফর্মের মোটামুটি আমি ম্যাক্সিমাম সবকিছুই বুঝছি, কিন্তু এটা রেগুলার যারা মানে না অন্য মানুষের থেকে অনেক কঠিন হইব। মোটামুটি আমি প্রথম অবস্থায় বুঝে গেছি কিভাবে কিভাবে করতে হবে।
যাই হোক, ফর্মটা যারা বুঝবেন না সেক্ষেত্রে আমরা একটা ভিডিও দিব, তাদের ক্ষেত্রে একটা ভিডিও পাঠাবো, ওই ভিডিওটা দেখে আমাদের ফর্মটা ফিল আপ করবেন। আর অবশ্যই অবশ্যই আমরা শুধুমাত্রই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি, আমরা মেসেঞ্জার কিংবা ইমো এগুলাতে আমাদের যোগাযোগের কোনো সিস্টেম নাই। অতএব যারাই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলি ফর হোয়াটসঅ্যাপ। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার দুজন রোগী সুস্থ আছে। আজকে কার জন্য আসছেন?
জি, আজকে আমার জন্য আসছি।
আপনার বোন এবং আপনার ওয়াইফের মধ্যে কেউ কি চোখ বন্ধ করে সবকিছু দেখছে?
আমার বোন দেখে নাই, আমার ওয়াইফ
ওনারটা উনি চোখ বন্ধ করে দেখছে,
হ্যাঁ অনুভব করছি, কিন্তু রোগীর চাপ ছিল তো তার জন্য না।
মানে ওনার উপরে দেখাই নাই, অন্য রোগীর উপরে কাজ করে দিয়েছে।
জি জি জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার বোন এবং
না, ইটা বলা হয় নাই, সে যে দেখছে
আমাদেরকে বলে নাই, কেন
না বলা হয়নি।
আপনাদের
বলে নাই?
তো চাপের কারণে ওই ওনার যে বোন আছে, বোনের সঙ্গে কথা বলতে যে আলাপ করতে যে টাইম পাস হয়ে গেছে।
চাপ রোগী ছিল তো বেশি,
নাকি ভয়ে বলে নাই?
না, ওকে ওরকম জিজ্ঞাসাই করা হয়নি, পার্সোনাল ভাবে জিজ্ঞাসা করেনি।
মানে আমি জিজ্ঞাসা, আপনারা বললেন না যে জিজ্ঞেস করতে, জিজ্ঞেস করছি, কিন্তু আমি আমার বোনকে জিজ্ঞেস করছি, আমার ওয়াইফকে জিজ্ঞেস করিনি, এখানে মিস্টেকটা হয়েছে।
আচ্ছা, যাই হোক, কোনো সমস্যা নাই, এখন তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
যত কিছু হোক আপনার বোনের চোখ বন্ধ করে দেখছি, কিন্তু এখন তো সম্পূর্ণ সুস্থ।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনার চিকিৎসা নিয়েছেন যে মঙ্গলবার, তাহলে বেশি দিন হয় নাই, কিন্তু 21 দিন পর্যন্ত আমাদের যে আমলগুলো সঠিকভাবে করবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর আপনি যাতে আজকে যাতে আসছেন, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনার চিকিৎসা সেবা দেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ।
বাকি সবকিছুর মালিক আল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।